আচ্ছা, দারুণ ভেড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর ভেড়া। তোমার দাদুর সাথে আসছো তুমি? কি নাম তোমার? মাহবুব। দাদুর সাথে আসছে। সালাম আলাইকুম, কি নাম আপনার?
বাবু বিশ্বাস।
আচ্ছা, এই যে চারটে ভেড়া আপনার মানে নিজের পোষা আমার মনে হয়, যা আপনার ভেড়ার খামার আছে। আচ্ছা আচ্ছা, কয়টা আছে আপনার ভেড়া মোট? হ্যাঁ, তেরোটায়। চারটে ব্যস্ত আনছেন। আচ্ছা, দারুণ ভেড়া। আর ভেড়ায় তো মানে ছাগলের চাইতে বরকত বেশি আমার মনে হয় যা, তাই না? না ছাগল আর ভেড়ায় দুটোর ভিতরে কোনটা বরকত, ছাগলে না ভেড়ায়? ভেড়ায় বরকত বেশি। আচ্ছা, এই
গাছ খায় ছাগলে, গাছ খায় না, এ জিয়ান ফিয়ান খায় এরা।
হ্যাঁ ও সব খায়। আচ্ছা, সুন্দর কথা। আচ্ছা, আপনার এই সবচাইতে বড় হলো এই ভেড়াটা, তাই না? এই ভেড়াটা কত দাম চাচ্ছেন? পনেরো হাজার চারশো। দর্শক, এই যে বড় একটা ভেড়া, উনি একজন ভেড়ার ব্যবসায়ী, উনি ভেড়ার খামার আছে ওনার। আচ্ছা, এইটা আপনার কত হলে বিক্রি করবেন?
দশের উপরে বারো তেরো হলেই ব্যস্ত
হ্যাঁ, বারো থেকে তেরো। আচ্ছা, এটা কত মাংস হইতে পারে?
চোদ্দ পনেরো কেজি।
পনেরো কেজি হবে, হুম, তার বেশি ছাড়া কম হবে না। আচ্ছা, এই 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 এইটা কত দাম চাচ্ছেন?
বারণ জায়গা এটা আছে চোদ্দ হাজার। বৃষ্টি আসছে এই মাসটা বারণ জায়গা।
চোদ্দ হাজার।
তাড়াতাড়ি যা,
আর এই তো বাছুর দুই, মানে এই বাছ।
আটা দে।
আচ্ছা, যাই হোক, এবার না বৃষ্টি আসতেছে, নিয়ে যাও, নিয়ে যাও, এদিক নিয়ে যাও। আচ্ছা, সুন্দর দারুণ বেড়া। বেড়া পালা ছাগলের সাথে লাভবান। না, নিয়ে যাও। বৃষ্টি আসতেছে দর্শক, তাই ভেড়া নিয়ে যাচ্ছে নিরাপদ জায়গায়। ভেড়া নিয়ে যাও, দাদা নাতি ভেড়া নিয়ে আসছে।